Good evening, vlog kori bhalobese তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ঝাক্কাস আছো। আজকে 12 জানুয়ারি, আমরা সকাল থেকে প্রচণ্ড কাজ করেছি, আর বলো না, মানে নানা রকম বিষয় নিয়ে প্রচুর ব্যস্ত আছি। তো সেই জন্য আজকে অনেক ডকুমেন্টেশন করার ছিল একটা বিশেষ কাজের জন্য, ছোটাছুটি সব চলছিল। সেসব হওয়ার পরে তারপরে আজকে আমরা মানে ফাইনালি যখন কাজটা হয়েছে অনেক রিল্যাক্সড হয়ে গেছিলাম। ওখানেই একটু চা টা খেলাম, খেয়ে তারপরে বাড়ি এসেছি। বাড়ি ফিরতে ফিরতে আমাদের আজকে বিকেল 4টে হয়ে গেছিলো এবং ততক্ষণ পর্যন্ত আমরা ভাত খাইনি। তো তারপরে এসে ভাত খেলাম। আর আজকে ফ্রাইডে, তো অফিসে আমি বলে গেছিলাম, বাট এখন আমাকে এই রাত্রি 10টা অবধি সেটার জন্য পুরো ভরপাইটা করতে হলো। তো সেটা করলাম, করে টোরে এখন উঠেছি। আর উঠেই না বেশ একটা অনেকক্ষণ ধরে একটা প্রিপারেশনের গন্ধ পাচ্ছি। তো বাড়িতে একটা কিছু প্রিপারেশন হচ্ছে এটা বুঝতে পারছি না, মনটাও খিদে খিদে করছে। এবার রাতে একটু একটু বেরোই চা খেতে, তো সেরকম হয়তো আজ রাত্রেও বেরোবো, ঠিক নেই। তবে আজকে আমরা চেষ্টা করছি ডিনারটা একটু তাড়াতাড়ি সারার, মাঝখানে খুব লেট হয়ে যাচ্ছে এবং শ্রীদীপা রেগে যায় রাত্রিবেলায় যে আমার জন্য সবার রুটিন চেঞ্জ হয়ে যাচ্ছে। তো <laughs> যাই হোক, মোট কথা এখন একটা সুন্দর জিনিসের গন্ধ হচ্ছে, চল তোমাদের নিয়ে যাই রান্নাঘরের দিকে।
আজকে দারুণ,
বেবস বেবস কি করছে?
আজকে বাবার অনারে বানানো হচ্ছে।
বাবার আমাদের কি বানানো হচ্ছে? এখানে তেল গরম হচ্ছে। ও আচ্ছা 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 আচ্ছা,
আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কড়াইশুঁটির কচুরি বানানোর ইচ্ছে আছে, এবং যেরকম ইচ্ছে ছিল সকাল থেকে প্রচুর ব্যস্ততা থাকলেও ফাইনালি বানানো যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, বাহ,
পুরটা একটু কম পড়ে গেছিলো, শেষের দুটো কচুরিতে পুর একটু কম হয়েছে।
তাই ওই দুটো কচুরি তুই খাবি?
হ্যাঁ, আসলে 1 কেজি কড়াইশুঁটি এইটুকু হয়ে গেল।
ওই দুটো কচুরি তুই খাবি তো?
হ্যাঁ, আমার কোনো প্রবলেম নেই।
হ্যাঁ
কম মানে কি এইরকম।
আচ্ছা, এরকম নট কম, মানে বাকিগুলো তো ভরে ভরে পুর দিয়েছিস মনে হচ্ছে।
হ্যাঁ,
তো ডাইজিনটা সঙ্গে নিয়ে রাখতে হবে।
দোকানের কড়াইশুঁটির কচুরি আর বাড়ির কড়াইশুঁটির কচুরি এটাই পার্থক্য। দোকানে ওরা এত কম পুর দেয়, পুরটা যেন সেটা মাঝখানে আটকে থাকে, কিন্তু বাড়িতে বেশ নিজের মনের মতো করে ঠুসে ঠুসে পুর দেওয়া হয়।
ঠুসে ঠুসে, এই বাঙালিদের এরকম আছে না, ঠুসে ঠুসে। তারপরে আরেকটা কি যেন একটা রিল দেখছিলাম, বেশ মজার ছিল রিলটা, হ্যাঁ খুব মজার ছিল।
হ্যাঁ হ্যাঁ, টকবগে কনকনে ইটালিয়ান ওয়াইফ আর বাঙালি বর।
মানে আজকে হচ্ছে 12 তারিখে 12 ডিগ্রি টেম্পারেচার নামছে।
আজকে প্রচন্ড ঠান্ডা, আজকে না ব্যালকনিতে যাওয়া যাচ্ছে না।
হ্যাঁ 12 জানুয়ারি আজকে ঠান্ডা। আর আমাদের এদিকটা আমরা যেখানটাতে থাকি এই জায়গাটা আরও বেশি ঠান্ডা হয়। ইনফ্যাক্ট ওই ক্যান্ডর IT স্পেসের যে জায়গাটা আছে, যারা তোমরা নিউ টাউনের দিকে এসেছো জানো, বিশ্ববাংলা গেট বা ক্যান্ডর IT স্পেসের জায়গাটার থেকেও এখানে আবার 1-1.5 ডিগ্রি বা 1-2 ডিগ্রি কম হয়ে যায় টেম্পারেচারটা। মানে আমরা ফিল করেছি এবং গাড়িতেও সেটা দেখিয়েছে যে বাইরের টেম্পারেচারটা চেঞ্জ হলো। ওদের সাথে আলুর দম হয়েছে সেটা আমি জানি।
আর একটা জিনিসও হয়েছে, সেটা মেনলি আমার জন্য, ছোলার ডাল।
এই তো, ও এটা শিওরলি not, রাত্রিবেলা ওটা শিওরলি, মানে এর সঙ্গে খেলে তো গেল।
আমি ওটা খাবো, আমার ওটা বেশি ভালো লাগে।
ডাল অল্প দেবো তো,
হুম, ব্যাস আর না যা,
এইটুকু, এক হাতা দিতে নেই।
যা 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 বাবুজি,
আর
ব্যাস এখন।
আলাদা দিস, যেটাতে কড়াইশুঁটি বেশ পুরটা ভালো
আরেকটা না, আর একটা।
না না, এটা খেতে খেতে
রয়েছে, ভালো পুরো রয়েছে, বাজে পুরোটা তুই নিবি। কেমন হয়েছে?
ভালো হয়েছে কি? ডালটা ভালো হয়েছে?
ডাল ডাল দিই না, আমি এমনি শুধু খেলাম।
এমনি শুধু খেয়ে দেখ, শুধু খেয়ে দেখলাম। এইটা বাবা পেলে খুব খুশি হবে।
এটা একদম শীতকালের আলুর দম।
বাস। আলুর দমের আলু আনিয়েছিলিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালবেলা আনিয়েছিলাম বেরোনোর আগে।
হুম,
ঠিক আছে, অথেন্টিক হয়েছে বলছিস? বাবা, সব কটা শেষ হবে তো তাহলে? হ্যাঁ একদম ভালো লাগছে বাবা।
হুম,
তুমি কি এই প্রথম খেলে এই শীতে কড়াইশুঁটির কচুরি?
কচুরি না, সেদিনকে ছুকুর বাড়িতে খাইছিল।
হ্যাঁ, আচ্ছা, তাহলে সেকেন্ড টাইম।
হুম।
আমরা ফার্স্ট, শীতের ফার্স্ট কড়াইশুঁটির কচুরি। গুড মর্নিং। আজকে সকালবেলা আমি আর দীপাঞ্জন বেরিয়ে পড়েছি রবিবার, আর আমরা এখন দাঁড়িয়ে আছি পূর্ণদাস রোডে। পূর্ণদাস রোডে আমরা দাঁড়িয়ে আছি ঠিক দি এথনিক বুটিকের অপোজিটে। এটা হচ্ছে জানুয়ারি মাস। জানুয়ারি মাস তোমরা জানো যে আমাদের অ্যানিভার্সারি মান্থ, তো সেই জন্য কিছু প্ল্যানিং চলছে, আর সেই কারণে কিছু জামা কাপড়ের প্রয়োজন। জামা কাপড় মানে তো শাড়ি, তো আমি তাই জন্য আজকে এথনিক বুটিকে এসেছি। আমি জেনারেলি খুব বেশিরভাগই একটু কটন, তাসার এই ধরনের শাড়ি পরি, কিন্তু এবার ভাবছি যে একটু অন্যরকম কিছু ট্রাই করবো, একটু কিছু ফিউশন বা একটু শিফন বা অর্গ্যানজা এরকম কিছু ট্রাই করব। তো যে কারণে এসেছি, জানি না কীরকম কী পছন্দ হবে না হবে, কারণ অনেক সার্চ করে দেখলাম দি এথনিক বুটিক, যেখানে মানে ট্রেডিশনাল, ফিউশন, মডার্ন সব কিছুই পাওয়া যায় এক ছাদের তলায়। তো সে কারণেই আসা। যদি এখানে মনের মতো কিছু না পাই তাহলে সময় নিয়েই বেরিয়েছি, গড়িয়াহাট যাব। গড়িয়াহাটে গিয়ে আরও যে সিল্ক হাউস আছে সব জায়গায় দেখবো। তো কটন কিছু নেবো না, ইচ্ছা আছে সিল্ক, শিফন বা অর্গ্যানজা এরকমের ওপর কিছু একটু ট্রেডিশনাল আর মডার্নের মাঝামাঝি কিছু নেওয়ার। আর দীপাঞ্জন কী নেবে এখনও ঠিক করে উঠতে পারেনি, কারণ ও এবার পরলে ওয়েস্টার্নই পরবে।
না।
সেটা গড়িয়াহাটে কতটা ভালো পাওয়া যাবে নাকি অনলাইন ভালো পাওয়া যাবে সেটা দেখতে হবে। বাট আমাকে শাড়িটা এখান থেকেই দেখি আগে গিয়ে, তোমরাও চলো।
আচ্ছা, ওয়েস্টার্ন পরবো এটা কি ঠিক করা আছে নাকি?
না, তুই বলছিলি তো ব্লেজার পরবি, মান্যবরেও দেখতে পারিস অ্যাকচুয়ালি, ওদের ওরকম শর্ট এ থাকে, পুরো শেরওয়ানি না শর্ট।
আচ্ছা, হ্যাঁ, মানে বারে দেখব। ঠিক আছে, দেখছি।
দেখি চলো, তোমাদেরকেও আমি জার্নিটা নিয়ে যাচ্ছি সঙ্গে, তোমরাও দেখবে কি কোথায় যাচ্ছি, কি কিনছি না কিনছি। আমার শাড়ি ফাইনালাইজ হয়ে গেছে, এখন দীপাঞ্জনের কেনাকাটা চলছে। দীপাঞ্জন ওয়েস্টার্ন দিয়ে শুরু করেছিল, কিন্তু ফাইনালি মান্যবরে এসে ইন্ডো ওয়েস্টার্নে আটকেছে।
ইন্দো ওয়েস্টার্ন
তো আমার বেস্ট লেগেছে, তুই তো এটা নিবি না।
না,
তো আমরা যেটাই খুঁজছি একটু পেস্টেল টোনে। আমার শাড়ির কালারটা তোমাদের দেখিয়ে দিলাম, পুরো কাজটা দেখাতে পারছি না কারণ শাড়িটা ফলস পিকোতে দিয়েছি। আমি আদি অক্ষয় থেকে কিনেছি শাড়িটা। ব্লাউজ পিসটা নিয়ে এসেছি, বানাতে দিতে হবে। এইটা হচ্ছে জারিটা, তো শাড়িটা পরে দেখাবো পুরো।
জামাটাকে এই জায়গাটাতে বড্ড ঘুরিয়ে যাচ্ছে।
এটাও খুব সুন্দর লাগছে এই কালারটা। না, আমারটা আরেকটু আলাদা গ্রিন, বাট ঠিক আছে, অত এক খুঁজতে গেলে কিছুই পাওয়া যাবে না। এইগুলো আমরা সব শর্ট লিস্ট করেছি, তাও ভাল লাগছিল।
আলোতে এইটা একটু বেশি ফুটছে।
মানিয়ে বাড়ি আমরা যতবার আসি না কিনে যাই না, রেকর্ড আছে, বাজেটও সবসময় শ্যুট হয়ে যায়।
সে তো আগের বার সেই বৌমার বিয়ের সময়।
হ্যাঁ,
এটার বাটন নেই নাকি একটা?
হ্যাঁ হ্যাঁ
ওটা বুঝতে পারবো না।
কেন
না ঠিক আছে, চাপ নেই।
কমফোর্টেবল?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, nice. I think I will finalize this. তুই গর্জাস হোক আর যাই হোক, হুম,
হ্যাঁ, মানে কাজটা সুতোর, তাই জন্য কোনো অসুবিধে নেই,
এটার কাজটা আরো হেভি এটার থেকে
অনেক হেভি, কিন্তু এটার বাটনগুলো হচ্ছে অতি গর্জিয়াস। এখন মনে হচ্ছে আমরা বিয়ে রিসেপশনে অর্ডিনারি পরে ফেলেছিলাম না এগুলো দেখে, খুব গর্জিয়াস লাগছে।
মনে হচ্ছে।
ক্যামেরায় সব একটু সাদা সাদা লাগছে, এটা হচ্ছে একদম লাইট পিস্তা গ্রিন।
তবে এটা আমার একটু মনে হচ্ছে কি একটু মানে ওভার the top হয়ে যাচ্ছে।
ফাইনালি দীপাঞ্জন আমার পছন্দের একটা ট্রাই করছে।
এটা আমারও পছন্দ, কিন্তু দামটা অনেক বেশি,
হ্যাঁ, বাট ওটার রেঞ্জটা অনেকটা বেশি,
অনেকটাই বেশি,
স্যার এটা একবার খুলে দিচ্ছি আমি।
বিশাল রেঞ্জ বেড়ে যাচ্ছে এটাতে। আর কাজটা ভীষণ সুন্দর, ভীষণ,
সেই জন্য আমি ওটা দেখছি না। সেজন্য আমি পুরোটা পরতে পারবো না, ভীষণ টাইট। এটা বন্ধ হবে না গো, ট্রাই করো না, ট্রাই করো না,
হ্যাঁ, এটা বন্ধ হবে না। এটা
এটা খুব সুন্দর।
বন্ধ করা যাবে না।
সিমিলার ওইটা কি একবার পরাবো স্যার? মানে লাইট কালারে ওইটা একটা পরাবো, একটু কাজটা আলাদা, মানে মাল্টি কালারেরই।
না, এটা তো এনে দিতে পারবে তো সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় আমি এটাই নেবো,
তো শুরু থেকেই আমি বলছি এটা দেখ, এটা পর, আমি জানতাম।
এটা নেবো।
ঠিক আছে, ওটা তাহলে।
দেখো কবে আসবে কি হবে, না হলে আমাকে অন্য চয়েস করতে হবে কিছু।
সাদার ওপর এই যে মাল্টি কালার সুতো, এর কাজের সাথে অন্য কিছু খুলবেই না কখনো।
ওটার ইয়েটা কি বলতো, ওটার উপরে যেহেতু একটুখানি কালার আছে, সাদার উপরে একটুখানি কালার আছে, ওই জন্য ওটাকে পপ করছে।
গ্রিনটা আছে আর পিঙ্কটা আছে,
সাদার উপরে যদি শুধু এই এটাতেও আছে, বাট ভীষণ ম্যাট কালার এটা, মানে এই সাদাটা একটু মানে বেজের দিকে,
ওটা সাদাটাও একটু পিঙ্ক, বাট এই সাদাটা একটু, হ্যাঁ এটা একটু অফ হোয়াইট, ওটা একটু হোয়াইট বেশি।
এটা একটু অফ হোয়াইট, ওটা একটু হোয়াইট বেশি।
আমার শাড়ি আর দীপাঞ্জনের কুর্তা দুটোই হয়ে গেছে। কুর্তাটাও আজকে পাবে না, কারণ ও যেটা চয়েস করেছে ওটা 40-র কাউন্টার থেকে, তো ওর সাইজটা আনিয়ে দেবে ওরা, সেটা আনতে একটু টাইম লাগবে, 22nd 23rd মধ্যে পাওয়া যাবে।
তো সেটা 22nd 23rd মধ্যে পাওয়া যাবে, তো ঠিক আছে, অসুবিধে নেই। আর একটু স্লিভটাকেও অল্টার করতে হবে, লেন্থ টেন্থ সব ঠিক আছে, প্লাস যেটা পাজামা সেটাও একটু অল্টার করতে হবে, তো সেগুলোও দেখে নিয়েছে, কারণ ও চুড়ি চাইছিল না, ও স্ট্রেট চাইছিল, তো ওটাকে একটু অল্টার করতে হবে। তো হলে মোটামুটি আমাদের এটা ডান হলো। এবার আমার টেনশন হলো আমাকে এবার ব্লাউজ স্টিচ করাতে হবে, তো সেই ব্লাউজ স্টিচ হবে, তারপরে সেটা ফিটিংস হবে, অল্টারেশন সব মিলিয়ে কবের মধ্যে হবে ওইটা একটা টেনশন। ব্লাউজ বানানোর নামে আমার গায়ে জ্বর আসে, তার জন্য আমি ব্লাউজ পিসটা নিয়ে এসেছি, বাট আমাদেরকে আবার গড়িয়াহাট আসতে হবে 20 তারিখ এবং 22 তারিখ, ওই সময়টাতে আবার আসতে হবে।
চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে, লাঞ্চ হয়নি আমাদের এখনও, বাজে প্রায় 3:30-এর একটু বেশি। তো এসছি আমরা এই গড়িয়াহাট চত্বরে, এখানে কি নাম এটা?
এটা হচ্ছে কি মিঙ্গল, মিঙ্গলস, এটা হচ্ছে কোলাপুরি সেন্টারের ঠিক সামনে।
মিঙ্গলসে। এখানে খুব ভালো কম্বো পাওয়া যায়, এখানে খুব ভালো কম্বো পাওয়া যায়, মানে চিকেন ফ্রাইড রাইস আর চিলি চিকেন এরকম টাইপের, অথবা egg fried rice chilli chicken noodles এরকম কম্বো পাওয়া যায়, তাই না?
আমি যেদিন একা এসেছিলাম ওর পাঞ্জাবি কিনতে, সেদিন আমি এখানে নুডলস খেয়েছিলাম। আর আজকাল তো সব জায়গায় নুডলস খাই, একটু কিরম ভ্যাদ ভ্যাদে টাইপের বানায়, কিন্তু এখানে বেশি একদম ফ্রাই করা ফ্রাইড নুডলস টাইপের, তো ভালো লেগেছিলো। ওকে বললাম ট্রাই করতে পারিস যদি অসুবিধা না থাকে। আর এমনিই কেনাকাটা করে যা অবস্থা, এখন এখানেই খেতে হবে, সব শেষ।
কেনাকাটা হয়েছে মোটামুটি, আমরা দেখলে যেরকম আমি আমার ওটা সিলেক্ট করে নিয়েছি, ওটা বললো 23 তারিখ ডেলিভারি দেবে, 24 তারিখ ডেলিভারি দেবে।
24।
তো ঠিক আছে, তখন আবার আসতে হবে। আর 20 তারিখ ওর শাড়িটা পাবো, তো 20 তারিখ তো আসতেই হবে, 24 তারিখ দেখা যাক।
গড়িয়াহাট থেকে কি কি কিনলাম টুকটাক তোমাদেরকে দেখাচ্ছি। মানে শাড়ি জামা কাপড়টা তো তোমাদের বললাম দেখাতে পারবো না, ওগুলো কেনার পরে একটু মার্কেটে ঘুরে টুকটাক কেনাকাটা করছিলাম। যেরকম একটা বান নিলাম চুল বাঁধার জন্য, আর বানের মধ্যে লাগানোর জন্য একটা জিনিস নিয়েছি, লাগাবো কিনা জানি না, দেখে ইচ্ছা হলো তাই কিনেছি। ব্লাউজ যেটা বানাবো ব্লাউজের পেছনে লাগানোর জন্য একটা লাটকান টাইপের নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে আস্তে আস্তে। বাট তার আগে তোমাদের সকলকে উইশ করি যে আজকে হচ্ছে সংক্রান্তি, তো সবাই খুব ভালো করে সংক্রান্তি কাটিও, হ্যাপি সংক্রান্তি, শুভ সংক্রান্তি। আর সংক্রান্তি ছাড়াও আজকে ইন্ডিয়ার বিভিন্ন রিজিয়নের বিভিন্ন অনুষ্ঠান আছে, পোঙ্গল আছে, যে যে প্রান্ত থেকে দেখছো সব কিছু এনজয় করো। আর আমাদের বাঙালিদের জন্য সংক্রান্তির মেন জিনিস হলো গুড়ের পিঠে, পায়েস। কে কি বানিয়েছো কমেন্ট সেকশনে লেখো। আমি খুব একটা পিঠে পুলি বানাতে মানে পটু নই, আর আমার বাড়িতে সেরকম পিঠে পুলি খাওয়ার লোকও নেই, আমরা খুব একটা যে খুব মিষ্টি খেতে ভালোবাসি সেরকম না, কিন্তু সংক্রান্তি তো কিছু তো একটা বানাতেই হবে। মেলা থেকে আনা গুড় আর তুলাইপঞ্জি যে আতপটা, সেটা দিয়ে হয়েছে পায়েস, গুড়ের পায়েস। গুড়ের পায়েসটা আমরা দুজনেই খেতে খুব ভালোবাসি। আমি পিঠের মধ্যে না ওই দুধ পুলি বা ওই সেদ্ধ পিঠে থেকে ভাজা পিঠেটা তাও ভালোবাসি। দীপাঞ্জনের ভালো লাগে, কিন্তু ওই ও খেলে ওই এক পিস, এরকম তো বানানো যায় না। এছাড়া দীপাঞ্জন আজকে রাত্রিবেলা মানে অলমোস্ট মাঝরাতে বেরোবে, ওর কালকে ভোরবেলা ভোর 5টার সময় ফ্লাইট আছে ব্যাঙ্গালোরের। ওকে দুদিনের জন্য ব্যাঙ্গালোর যেতে হবে, ওর কিছু ইম্পর্টেন্ট মিটিংস আছে অফিসের। সবাই ভালো করে সংক্রান্তি এনজয় করো। আর আমরা তাই আজকে ঠিক করলাম সন্ধ্যেবেলা, যেহেতু দীপাঞ্জন রাতে বেরিয়ে যাচ্ছে, তো আজকে আর আমরা চা খাচ্ছি না, আমরা এখন একটু পায়েস খেয়ে নেবো, কারণ সংক্রান্তির দিন একটু তো কিছু খাওয়া উচিতই। বেরোবো একটু, কারণ আমি যে শাড়িটা কিনেছি ওই ব্লাউজটা বানাতে দিয়ে দেবো, দেরি করবো না আর বেশি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে কিন্তু কলকাতায় এবার, মানে আমি তো খুব এনজয় করছি লাস্ট 2-3 দিন ধরে বেশ ঠান্ডা।
নিউ টাউনের মধ্যে আরো 1-1.5 ডিগ্রি কম থাকে না?
হ্যাঁ, মেন কলকাতায় যতটা ঠান্ডা থাকে তার থেকে সবসময় 2 ডিগ্রি কম থাকে আমাদের এখানে। মানে একদম, এটা আমি তোমাকে কিন্তু আন্দাজে বলছি না, এটা সত্যি সত্যি। আমরা যখন আসি কোথাও থেকে ফিরি, আমরা এটা চেক করি অ্যাপে, এবং সত্যি এখানে ঢুকতে ঢুকতে 1-2 ডিগ্রি নেমে যায়। তো এই দিকটা যেহেতু, আর আমাদের এই দিকটা তো বেশ ফাঁকা তোমরা দেখেছো, তাই জন্য এইদিকে ঠান্ডাটা প্রচণ্ড বেশি। আর তার মধ্যে আমাদের ফ্ল্যাটটা গরমকালে খুব আরাম, কারণ সেরকম না খুব একটা রোদ পেয়ে তেতে যায় না, কিন্তু শীতকালে আবার খুব ঠান্ডা লাগে। সেজন্য আমি শীতকাল ভালোবাসি বলে কোনো অসুবিধে নেই। আমার চাঙ্গু মাঙ্গুকেও সোয়েটার পরিয়ে দেওয়া হয়েছে, ওরা মোটামুটি এখন সোয়েটার পরেই থাকছে, আর সেটাতে ওরা বেশ ওয়ার্ম থাকছে। আজকে স্নান করে এসছে পার্লার থেকে, বাড়িতে আর ঠান্ডার মধ্যে স্নান করানো যাচ্ছে না, এত জল ঘাঁটা যাচ্ছে না।
আজকেও ড্যাডির সঙ্গে সিক্রেট টক হবে না?
সিক্রেট টাক, হ্যাঁ।
সিক্রেট টকে ড্যাডি ওকে বুঝিয়ে দিয়ে যাবে।
এই যে এ যাবে দুদিনের জন্য, আমার সব থেকে বড় চিন্তা একে নিয়ে।
অলরেডি তাকাচ্ছে।
হ্যাঁ, এর শুশু করা প্রথম কথা, ড্যাডিকে ছাড়া শুশু করতে চায় না।
একটা প্ল্যান আছে, সেটা হচ্ছে যে যদি আমরা বাইরে বেরোনোর আগে ঝট করে আমার সুটকেসটা গুছিয়ে নিই, because আমার কিছুই নেই গোছানোর, ঝপঝপ করে হয়ে যাবে, তাহলে কি হবে আমি পুরো রিল্যাক্স থাকবো।
ঠিক আছে, তুই গুছিয়ে নে, গুছিয়ে নে, গুছিয়ে নে। পায়েসটা খেয়ে নি।
এসে আমরা শুধু ইয়ে করবো, ডিনার করে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো।
ওকে, গুড মর্নিং। কালকে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম একটু, কারণ আজকে তো প্রায় 3টে নাগাদ দীপাঞ্জন বেরিয়েছে, তো ঘুম সবারই ভেঙেছে মাঝরাতে। আর এই যে দুজন কোথায় গেল, এই যে বড়টা তো অনেকটাই নর্মাল, কিন্তু কিয়ারা কিন্তু সকালে ঘুম থেকে ওঠা থেকেই ড্যাডিকে খুঁজছে চতুর্দিকে। দেখো কালকে যেরকম বলছিলাম আমি এরকম একটা বান কিনেছি, হ্যাঁ জেনারেলি ওই একঘেয়ে টাইপেরই দেখি সব জায়গায়, এটা একটু অন্যরকম লাগলো প্লেনের মধ্যে, তাই এটা নিয়েছি। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে এই যে এইটা নিয়েছি ব্লাউজের পেছনে সেট করার জন্য। ব্লাউজটা যখন আমি বানাতে দিয়েছি আমি বলেইছি পিছনে একটা আই মতো রাখতে, যে যদি আমি চাই যাতে এটা হ্যাং করতে পারি। আর এইটা নিয়েছি হচ্ছে খোপায় যদি লাগাই, নাও লাগাতে পারি, কারণ ব্লাউজে লাগাবো আবার খোপায় লাগাবো, দুটো যদি বাড়াবাড়ি লাগে তো লাগাবো না, তাহলে শুধু ফুল লাগিয়ে নেবো। কিন্তু তাও একটা রেখেছি যদি কাজে লাগে। দোকানটা থেকে নিলাম, সেটা হচ্ছে একদম হিন্দুস্তান পার্ক থেকে গড়িয়াহাট মোড়ের দিকে যেতে একটা সরু গলি পড়ে, যার মধ্যে প্রচুর ভ্যারাইটি স্টোরস আছে, মানে যেখানে এরকম চুলের, গলার, কানের, সিটি গোল্ডের নানান রকমের জিনিস পাওয়া যায়। আর ভীষণ পুরনো সেই দোকানগুলো। আমার মনে আছে আমার দিদির বিয়ের সময় ওখান থেকে আমি ব্লাউজের পেছনে লাগানোর কুন্দনের লাটকান নিয়েছিলাম। তো সেই দোকানগুলো এখনও আছে এবং একইভাবে কিন্তু তাদের বেশ ভালোই বিজনেস চলছে। এখন তো তারা দেখলাম ইউপিআই টিউপিআই সমস্ত পেমেন্ট অ্যাকসেপ্ট করছে, ভালোই লাগলো দেখে। যাই হোক, তো এই কটাই টুকটাক জিনিস কিনেছি। আর ফাইনালি আমি আদি অক্ষয় থেকে শাড়িটা কিনেছি। আদি অক্ষয় ভিডিও বা ফটোগ্রাফি কোনোটাই অ্যালাউড নয়, তাই জন্য আমি কিছু শ্যুট করিনি। এথনিক বুটিকে আমি গেছিলাম, কিন্তু অনেস্টলি স্পিকিং আমার ভীষণ ওভার প্রাইস লেগেছে। প্রথম কথা তো আমি যেরকম কালার চাইছিলাম খুব যে সেই কালারের চয়েসেবল জিনিস পেয়েছি তা নয়। ওখানে বেশিরভাগই একটু জর্জেটের ওপর প্রচুর সিকোয়েনের কাজ, আর যেগুলো আমার পছন্দ হচ্ছিলো, মানে যেগুলো হয়তো একটু পার্ল বসানো শাড়িতে, খুব একটা জারি নেই বা সিকোয়েন নেই, থ্রেডের কাজ বা পার্লের কাজ, সেগুলো মানে অত্যাধিক এক্সপেন্সিভ। আর সেগুলো তাও ঠিক আছে, বুটিক পিস বলে মানা যায়, কিন্তু কিছু সিম্পল সিল্কও দেখলাম যেগুলো সিলভার জারির কাজ করা বা কিছু, সেগুলো আমার একটু ওভার প্রাইস লেগেছে। মানে ওভার প্রাইস মানে বেশ ওভার প্রাইস। মানে আমি দেখেছিলাম ওখানে ওরা আমাকে অনেক কিছুই দেখিয়েছিল। আর তাছাড়া ওদের ওই আমি ভেবেছিলাম বোধহয় ওরা শাড়ির সাথে কন্ট্রাস্ট করে ব্লাউজ টাউজ সব সেট করে দেবে, আমি এটাই ভেবেছিলাম, যে কারণে আমার আরও ওখানে যাওয়া, কারণ আমি ওই রানিং ব্লাউজ পিস দিয়ে পরতে চাইছিলাম না, যে ডিজাইনার একটা শাড়ি কিনলে অবভিয়াসলি একটা ডিজাইনার ব্লাউজ দিয়ে পরবো। কিন্তু গিয়ে শুনলাম যে ওদের ওখানে এখন ব্লাউজ বানানোর মানে সেরকম লোক নেই বলে অনেক ডিলে হচ্ছে, আর যেগুলো রেডিমেড অ্যাভেলেবেল আছে সেখান থেকেই চুজ করে আমাকে নিতে হবে। 12-15টা পিস ছিল, সেখান থেকে চুজ করতে হবে, আর সেগুলোকে ওরা অল্টার টল্টারও কিছু করে দেবে না, মানে আমাকেই এনে করাতে হবে। তো আমি সেই সব ভেবেই আর এগোলাম না, কারণ অনেক ঝামেলা। ওই একটা যে যদি একটা অর্গ্যানজা বা জর্জেট বা শিফন নিই, তার সাথে এক্স্যাক্ট কালারের তোমার পেটিকোট লাগবে, ব্লাউজটা সুন্দর করে ম্যাচিং হতে হবে, তো ওই সব ঝামেলার জন্য আর কিনিনি ওখান থেকে। ফাইনালি ভেবেছিলাম ইন্ডিয়ান সিল্ক হাউস যাবো, কিন্তু তার আগে আদি অক্ষয়টা দেখে ঢুকেছিলাম। আর আদি অক্ষয়তে আমাদের মানে সত্যি কথা বলতে ওকে গিয়ে যখন আমি আমার চয়েসটা বলেছি, উনি যে ফার্স্ট শাড়িটা দেখিয়েছেন সেখান থেকে উনি বোধহয় আমাকে হার্ডলি 10-15টা শাড়ি আমি দেখেছি ওখানে, তার মধ্যে 80%ই হিট করেছে। মানে এত উনি বুঝে এত সুন্দর আমায় দেখাচ্ছিলেন যে এক একটা সময় হয় না যে তুমি গিয়ে একটা বলছো, বাট যে তোমায় দেখাচ্ছে সে তোমায় যেগুলো দেখাচ্ছে সেগুলো দেখেই তোমার মনে হয় দূর বাবা এ তো সেই একই একঘেয়ে জিনিস দেখিয়ে যাচ্ছে, বুঝতেই পারছে না আমি কি চাইছি। কিন্তু আদি অক্ষয় কিন্তু একদমই ওরকম না। আমি প্রথমবার গেলাম, তোমরা যারা ট্রেডিশনাল বাট স্টিল একটু লাইট কালার্স কম কাজের শাড়ি কিনতে চাও, মানে ট্রেডিশনাল মডার্নের একটা কম্বো ফিউশন টাইপের নিতে চাও, আদি অক্ষয় কিন্তু ট্রাই করতে পারো। ওদের কালেকশন ভীষণ ভালো, আর তুমি যেরকম চয়েস বলবে ওরা বেশ সেটা বুঝে আমাকে তো বেশ সুন্দর করে সব কিছু দেখিয়েছিল। তো যাই হোক, এই ভিডিওটাকে এবার এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নিজেরা ভালো থেকো, সবাইকে ভালো রেখো, এই বলে vlog kori bhalobese তরফ থেকে টাটা।